কে জিতবেন ব্যালন ডি'অর 2025, এটা নিয়ে মোটামুটি ফুটবল সমর্থকদের মধ্যে একটা তুলকালাম কাণ্ড চলছে। তবে আজকের ভিডিও দেখলে আপনি একদমই ক্লিয়ার হয়ে যাবেন কে আসলে ব্যালন ডি'অর 25-এর যোগ্য দাবিদার। বিভিন্ন ফুটবলী ওয়েবসাইট এবং বিশ্বসেরা জার্নালিস্টরা ব্যালন ডি'অর জয়ের একটা লম্বা তালিকা প্রকাশ করলেও আজকের ভিডিওতে আমরা মাত্র সেরা পাঁচজনকে নিয়ে কথা বলবো, কারণ ফেভারিট পাঁচজনের বাইরে ব্যালন ডি'অর যায় না বললেই চলে। তো চলুন এবার জানা যাক কে আসলে ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার। প্রথমেই জানা যাক এবার উড়ন্ত ফর্মে থাকা মোহাম্মদ সালাহ সম্পর্কে। মোহাম্মদ সালাহ এই সিজনে মোট ম্যাচ খেলেছেন 57টি, গোল করেছেন 37টি এবং অ্যাসিস্ট করেছেন 24টি। তার অর্জনের খাতায় আছেন প্রিমিয়ার লিগ জিতেছেন এবং তিনি প্রিমিয়ার লিগের টপ স্কোরার হয়েছেন এবং প্রিমিয়ার লিগের প্লেয়ার অব the season হয়েছেন, পুরো সিজনের সেরা খেলোয়াড় হয়েছেন প্রিমিয়ার লিগের। এত গোল, এত অ্যাসিস্ট, প্রিমিয়ার লিগের টপ স্কোরার, পুরো সিজনের সেরা ফুটবলার হওয়ার পরেও যদি মোহাম্মদ সালাহ এবার ব্যালন ডি'অর না জিতেন, তাহলে সবচেয়ে হতভাগা তিনিই হবেন। এবার জানা যাক কিলিয়ান এমবাপ্পে সম্পর্কে। পুরো সিজন জুড়ে কিলিয়ান এমবাপ্পে ম্যাচ খেলেছেন 65টি এবং গোল করেছেন 46টি এবং অ্যাসিস্ট করেছেন 60টি। অর্জনের খাতায় আছেন উয়েফা সুপার কাপ এবং ইন্টারকন্টিনেন্টাল কাপ। তাছাড়া তিনি এবার লা লিগার টপ স্কোরার হয়েছেন, লা লিগার প্লেয়ার অব the season হয়েছেন এবং গোল্ডেন বুট জিতেছেন। এমন একটা সিজন পার করার পর তিনি যদি ব্যালন ডি'অর না জিতেন, তাহলে হয়তো খানিকটা হতাশই হবেন। এবার জানা যাক হট ফেভারিট লামিন ইয়ামাল সম্পর্কে। লামিন ইয়ামাল পুরো সিজন জুড়ে ম্যাচ খেলেছেন 62টি, গোল করেছেন এখন পর্যন্ত 21টি এবং অ্যাসিস্ট করেছেন 26টি। তার অর্জনের খাতায় আছে লা লিগা, কোপা দেল রে এবং স্প্যানিশ সুপার কাপ। অনেকে লামিন ইয়ামালকে এবারের ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার মনে করছেন। এবার জানা যাক রাফিনহার সম্পর্কে। রাফিনহার ক্যারিয়ারের সবচেয়ে সেরা সিজন ছিল এটি। পুরো সিজন জুড়ে ব্রাজিলিয়ানের তারকা খেলেছেন 64টি ম্যাচ এবং গোল করেছেন 38টি এবং অ্যাসিস্ট করেছেন 26টি। তার অর্জনের খাতায় আছে লা লিগা, কোপা দেল রে, স্প্যানিশ সুপার কাপ। সাথে তার ব্যক্তিগত অর্জনে আরেকটা জিনিস রয়েছে, চ্যাম্পিয়ন্স লিগের টপ স্কোরার হয়েছেন তিনি। এমন একটা সিজন কাটানোর পর যদি ব্যালন ডি'অরে চুমু না খেতে পারেন, তাহলে হয়তো আক্ষেপ থেকে যাবে রাফিনহার। এবার জানা যাক 25 সালের ব্যালন ডি'অর জয়ের জন্য মোস্ট ফেভারিট যাকে ধরা হয় Ousmane Dembele সম্পর্কে। পুরো সিজন জুড়ে Ousmane Dembele খেলেছেন 60টি ম্যাচ, গোল করেছেন 37টি এবং অ্যাসিস্ট করেছেন 16টি। তার এবারের অর্জনের খাতায় আছে লিগ ওয়ানের ট্রফি, কোপে দে ফ্রেন্সের ট্রফি, ফ্রেঞ্চ সুপার কাপের ট্রফি এবং চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি। ব্যক্তিগত অর্জন রয়েছে তার লিগ ওয়ানের টপ স্কোরার এবং চ্যাম্পিয়ন্স লিগের প্লেয়ার অব the tournament. এখন পর্যন্ত ব্যালন ডি'অর দৌড়ে সবাই ওসমান ড্যাম্বেলেকে এগিয়ে রাখছেন। এই গেল ব্যালন ডি'অর জয়ের ফেভারিট পাঁচজনের পুরো সিজনের ডিটেলস। তবে আরেকটা ব্যাপার আপনার অবশ্যই জানা উচিত, ব্যালন ডি'অর কিন্তু গোল, অ্যাসিস্ট কিংবা ব্যক্তিগত অর্জনের উপর ডিপেন্ড করে না। মাঠের বাইরে, মাঠের ভিতরে সব কিছু মিলিয়ে জার্নালিস্টের ভোট অনেক কিছু ডিপেন্ড করে। অনেক ক্রাইটেরিয়া আছে ব্যালন ডি'অর জয়ের জন্য। মাঠ এবং মাঠের বাইরে সবকিছুতে যখন সেরা হয় একজন খেলোয়াড়, তখনই তাকে দেওয়া হয় ব্যালন ডি'অর। এবার বলুন, এই পুরো ডিটেলস দেখে আপনার মনে হয় এবার ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার কে, এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন সবকিছু দেখে যে আসলেই কে ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার 2025 সালের। এবারের ব্যালন ডি'অর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর মাসের 22 তারিখে। সে সময় পর্যন্ত এই লিস্টে তেমন কোনো পরিবর্তন না আসার সম্ভাবনাই বেশি। তো আপনার কাছে মনে হয় কেউ যোগ্য দাবিদার, অবশ্যই কমেন্ট করে জানান এবং সবসময় এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।